আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিহাস প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসো যে কোনটি ইতিহাসের অলিখিত উপাদান, তোমরা অ্যান্সার দিবা। ফাসিয়ান কোন শতকে বর্তমান ছিলেন, এটারও অ্যান্সার দিবা। সামাজিক নিয়ন্ত্রণের অনুষ্ঠানের বাহন কোনটি? তারপর কি সমাজ হলো কি? কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত আইন বিলোপ করা হয়? মিশরীয় সভ্যতার মানুষ কয় শ্রেণীতে বিভক্ত? মিশর নীল নদের দান এটি কার লেখা? বলিনের শূন্য উপাদান কে নির্মাণ করেন? ঠিক আছে, তোমরা পনেরোটা নৈবেদিক অ্যান্সার করবে। এখানে দেখো পনেরোটা দেওয়া আছে। তারপর দেখো এক কথায় উত্তর। সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি? সতীদাহ প্রথা বিলোপ করেন কোন ভারতীয়? সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? জিডিপি এর পূর্ণরূপ কি? তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু করেছিল কারা? কৃত্রিম বুদ্ধিমত্তা কোন শিল্পের বিপ্লবের প্রসার ঘটে? মানবতার অবিচ্ছেদ্য অংশ কি? সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? পুঁজিবাদী অর্থব্যবস্থার অপর নাম কি? কোনটি মানুষকে দক্ষ জনশক্তি রূপান্তর করে? ঠিক আছে, তারপর তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিবা। দেখো সামাজিক ইতিহাস কি? একটি সামাজিক ইতিহাসের নাম লেখো। টেরাকোটা কাকে বলে? সামাজিকরণের কি জীবনব্যাপী প্রক্রিয়া বুঝিয়ে লেখো। পরিবার সামাজিক নিয়ন্ত্রণের অন্যতম বাহন বুঝিয়ে লেখো। তারপর দেখো হাইরোগ্লিফিক কি বর্ণনা করো। রেনেসাঁ কাকে বলে? বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমি প্রয়োজন কেন? টেকসই উন্নয়নের ভিত্তি কি ব্যাখ্যা করো। সম্পদের দুষ্প্রাপ্যতা কি? মিশ্র অর্থব্যবস্থার স্বরূপ ব্যাখ্যা করো। তারপর দেখো যেখানে তিনটি প্রশ্নের উত্তর দাও। পয়লা বৈশাখ কী ধরনের উৎসব অনুষ্ঠিত হয় তোমার মতামত দাও। ব্যক্তির সামাজিকরণের শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব মূল্যায়ন করো। মিশরকে নীলনদের দান বলা হয় কেন? পরে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় প্রয়োজন হয় কেন? ঠিক আছে, এগুলো ছিল তোমাদের দৃশ্যপটবিহীন। তারপর এখানে দেখো তোমাদের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা দেখে যাবা। এটা দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে সবগুলা, এটা তোমরা দেখে যাবে, ঠিক আছে। আর আর মনে করো যে তোমাদের স্কুলে স্যাররা চাইলে প্রশ্ন চেঞ্জ করতে পারে, তাই সম্পূর্ণ এই প্রশ্নের উপর নির্ভর হয়ে গেলে তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে না। তাই তোমরা সবগুলা বিশ অধ্যায়ের উপর ধারণা নিয়ে যাবে যাতে যেন তোমাদের পরীক্ষাগুলা ভালো হয়, ঠিক আছে। আল্লাহ হাফেজ।